হ্যালো সকলকে, দেখো আজকে নিরামিষ পনির করেছি। ওই জন্য 200 গ্রাম পনির কিনে নিয়ে এসেছিলাম, আমুল পনিরটাকে কিনে নিয়ে এসেছি, বড় বড় টুকরো করে কেটেছি, কেটে ওর মধ্যে নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে আমি প্যানে রিফাইন তেল দিয়েছি, পরিমাণ মতন রিফাইন তেল দিয়েছি, তার মধ্যে একটা এলাচ, একটা দারচিনি দিয়েছি। তারপরে বেটে রেখেছিলাম আদা, কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছিলাম, ওইটাকে দিয়েছি, 2 চামচ দিয়েছি। দিয়ে ওটা যেই মানে আদার গন্ধটা যেই চলে গেছে, তখন তিল আর পোস্ত এটা দিয়েছি, এক চামচ এক চামচ করে দিয়ে বেটে রেখেছিলাম, ওটা দিয়েছি। ওটা সুন্দর করে কষিয়ে, একদম টান টান করে কষিয়ে নিতে হবে। কষিয়ে তারপরে একটা বাটির মধ্যে দই, আর দইয়ের মধ্যে 4 চামচ দই দিয়েছি, চিনি দিয়েছি, নুন দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ইয়ে দিয়েছি, এলাচ গুঁড়ো একটু দিয়েছি, আর দিয়েছি গোলমরিচের গুঁড়ো। এই দিয়ে সুন্দর করে আর ফেটিয়ে তার সঙ্গে কসুরি মেথি দিয়েছিলাম, সুন্দর করে দিয়ে ফুটে আসবে, পনির দিয়ে দেবে, পনির দিয়ে একটু বাটার দিয়ে তারপর ধনে পাতা দিয়ে দেবে, সুন্দর হয়। টাটা, করে খেয়েও সকলে।